আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কনভারসেশন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদরাসার সম্মানিত লেকচারার জনাব আব্দুল্লাহ আল মামুন। তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, এজন্য প্রথমেই তাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। যে আপনাকে ধন্যবাদ আমাকে এমন একটি অনুষ্ঠানে ইনভাইট করার জন্য এবং কিছু কথা জাতির সামনে উপস্থাপন করার জন্য আপনাকে অসংখ্য মোবারকবাদ।
সম্মানিত সুধী, আমাদের অতিথি একজন বিজ্ঞ মানুষ এবং তিনি শিক্ষার্থীদেরকে অনেক ভালো ভালো কিতাব, বড় বড় কিতাব পড়িয়ে থাকেন এবং শিক্ষার্থীরাও তার সাথে যোগাযোগ রক্ষা করেন। অর্থাৎ তার ছাত্র জীবন থেকেই কিতাবের সাথে সংশ্লিষ্টতা ছিল, আমি যতটুকু জেনেছি, কিতাব মুখে একজন আলেম। সুতরাং তার কাছে কিতাব সংশ্লিষ্ট, ইলম সংশ্লিষ্ট প্রশ্নগুলো আমরা রাখতে চেষ্টা করব। তিনি বাংলাদেশের একটি প্রখ্যাত আলিয়া মাদ্রাসা টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা, এই মাদ্রাসাটিতে দীর্ঘদিন পড়াশোনা করেছেন। আমার খুব ব্যক্তিগতভাবেও জানার আগ্রহ এই মাদ্রাসাটি সম্পর্কে। আজকে তাকে জানতে চাইব যে আসলে এই মাদ্রাসাটির অনেক নাম শুনেছি, এই মাদ্রাসাটি কেন এত সুনামের অধিকারী হলো বা কেন এটি ব্যতিক্রম মাদ্রাসা?
যে টুমচর ইসলামিয়া কামিল মাদরাসা এটি লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার টুমচর গ্রামে প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা, একদম মফস্বল এলাকায় বলা চলে। এখানে মাদ্রাসাটা গড়ে উঠছে উনিশশো একাশি একুশ সালে। প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই, আমরা যাকে বড় হুজুর বলি আর কি। হুজুরের হাত ধরেই মাদ্রাসা প্রতিষ্ঠাতা। হুজুর খুবই ইখলাসপূর্ণ একজন তাকওয়াবান মুত্তাকি মানুষ ছিলেন। আসলে যে কোনো প্রতিষ্ঠান যদি একজন ইখলাসওয়ালা মানুষের হাতে গড়ে উঠে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই দীর্ঘদিন পর্যন্ত টিকিয়ে রাখেন। এর ধারাবাহিকতায় এই প্রতিষ্ঠানটা যারা প্রিন্সিপাল ছিলেন তারা মুত্তাকি ছিলেন। সর্বশেষ যিনি ছিলেন হারুল মাদানী, উনিও খুব একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এখন হুজুর আছেন জীবিত, লক্ষ্মীপুরের মধ্যে একজন স্বনামধন্য মানুষ, সবাই যাকে এক নামে চিনে। আমরা হুজুরের এই যখন ছিলেন তখনই আমরা এখানে পড়াশোনা করেছি। দুই হাজার সাত থেকে দুই হাজার সতেরো পর্যন্ত আমাদের শিক্ষাবর্ষ, কিন্তু ধারাবাহিকভাবে দুই হাজার পাঁচ সাল বারো সাল পর্যন্ত ছিলাম, সাত থেকে বারো সাল পর্যন্ত। এই সময়টাতে আমরা যে দেখেছি মানে টুমচর মাদ্রাসা কেন ব্যতিক্রম বা এটা অনন্য কেন, অন্য অন্য মাদ্রাসা থেকে আলাদা কেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যারা যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি তো ইখলাসপূর্ণ মানুষ ছিলেন এবং যারা ওস্তাদ ছিলেন তারা খুবই মুখলিস মানুষ ছিলেন এবং ছাত্রদের প্রতি আন্তরিক ছিলেন। তারপরে হলো এই প্রতিষ্ঠানটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে কোনো ছাত্র রাজনীতি একদম আগেও ছিল না, এখনও নাই। তারপর হলো আপনার এখানে নাহু সরফ, যেটা যেটা কিতাব বোঝার জন্য প্রথম ধাপ, প্রথম বিষয়, সেজন্য সেই বিষয়টা এখানে খুবই গুরুত্বের সাথে এই আলোচনা হয় এবং আপনার সকল ছাত্র নাহু সরফকে আয়ত্ত করতে পারে। সেটা আসলে টুমচর বরকতেই হয়। শিক্ষকরা যে খুব বেশি সময় দেন, খুব বেশি শ্রম দেন এমনটা কিন্তু নয়।
আমরা দেখছি যারা টুমচরে যায় এরা একদম আগে যেখানে পড়ছে ওইখান থেকে খুব বেশি ভালো করে পড়ে আসে না, কিন্তু টুমচর আসার পরে এদের পড়াশোনার স্পৃহা কিংবা নাহু সরফ পারা এটা খুবই মানে সন্তোষজনক এবং দেখার মতো। তো এই বিষয়গুলো হলো কি একটা ইখলাসের কারণেই হয়তো এই বিষয়টা আসতে পারে।
জি, সম্মানিত সুধী, আমাদের অতিথি চমৎকার করেই টুমচর মাদ্রাসার কথা বললেন। আসলে আরবি কিতাব বোঝার জন্য নাহু সরফের বিকল্প নাই, নাহু সরফ আমাদের অবশ্যই শিখতে হবে। সুতরাং এই বিষয়টার দিকে গুরুত্ব দিতে হবে। আসলে টুমচর এই কারণেও বিখ্যাত বা টুমচর মাদ্রাসায় একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এটাও একটা বড় কারণ। তো আসলে যে প্রতিষ্ঠানের যে ভালো দিকগুলো রয়েছে, আলিয়া মাদ্রাসার যে এখন শিক্ষার্থীরা থাকছে না, আলেমের পর অন্যত্র চলে যাচ্ছে, এটা বড় কারণ যে তারা কিতাবাদি ওইভাবে চর্চা করতে পারে না বা আরবি ভাষা সম্পর্কে তাদের ধারণা অত বেশি নেই। এটা বড় একটা কারণ কিন্তু নাহু সরফের দুর্বলতা। সুতরাং সেই দুর্বলতাটা আমাদের কাটানো দরকার। যদি আমরা নাহু সরফে ভালো হই, আরবি কিতাব বুঝতে পারি, তাহলে আমরা শেষ অবধি থাকতে পারবো। আসলে আলিয়া মাদ্রাসায় থেকে এখনো অনেক ভালো কিছু করার সুযোগ রয়েছে, অনেক বড় কিছু করার সুযোগ রয়েছে এবং অনেকেই করছেন। সুতরাং দিনই এই প্রতিষ্ঠানে দিনই আবহাওয়াটা কিভাবে টিকিয়ে রাখা যায় সেই চেষ্টাটি করতে হবে। এখন আমাদের অতিথির কাছে জানবো যে বাংলাদেশে বিভিন্ন ঘরানার মাদ্রাসা রয়েছে, সব মাদ্রাসাগুলাই বাংলাদেশে দিন প্রচার করছে, সবার অবদানই উল্লেখযোগ্য, সবাই চেষ্টা করছেন, আমরা সবাইকে সম্মান করতে চাই।
জি জি
বাংলাদেশে কওমি ঘরানার ভাইরা দিনই ইলমের কাজ করছেন, দিন প্রচারের কাজ করছেন। আপনার কাছে জানবো যে এই যে কওমি মাদ্রাসাগুলা, এই কওমি মাদ্রাসার সূচনাটা কিভাবে হয়েছে আর এর বিকাশটা কিভাবে হয়েছে যদি জানান।
জি আমরা যখন টুমচর মাদ্রাসায় পড়ি তখন থেকে আমাদের একটা দেখতাম যে বড় ভাই যারা ছিলেন তারা এই আলেমের পর বা একটা ক্লাসের পর্যায়ে গিয়ে ওনারা কওমির দিকে চলে যান। তো ওনারা থেকে জানতাম কেন ওনারা যায়, তো পরে জানতে পারলাম যে ওনারা এখানে যে বিভিন্ন ধরনের কিতাব পড়ে, যেটা আসলে আলিয়া মাদ্রাসায় সিলেবাস থাকলেও যথাযোগ্য পরিবেশ না থাকার কারণে এটা হয়ে ওঠে না। তো কওমি মাদ্রাসায় আপনার যেই বুখারী, মুসলিম, তিরমিজি, আমরা যাকে সিহাহ সিত্তা বলি বা হাদিস ওখানে ওই প্রসিদ্ধ কিতাব আছে, এগুলো পড়ানো একসাথে একই বছরে, এগুলো কিন্তু আসলে আলিয়া মাদ্রাসায় খুব কম মাদ্রাসায় আছে উল্লেখযোগ্য, এগুলো আপনার শেষ করে। তো এই সূচনাটা আসলে হয় কিভাবে, আঠারোশো ছেষট্টি সালে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি যখন দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেন তার মাধ্যমে আসলে সূচনা হয়। আর বাংলাদেশে সূচনা হয় উনিশশো এক সালে হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে। তো এখানে যে শিক্ষা ব্যবস্থাটা এটা সম্পূর্ণ হয় কি কিতাবের কিতাবের প্রতি গুরুত্ব দিয়ে, যেখানে আপনার এই অন্য কোনো সাবজেক্ট থাকে না সাধারণত, বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল বা এগুলো খুব কম থাকে, নিচের ক্লাসে থাকে আর কি।
তো কেউ যদি একজন আসলে সত্যিকার আলেম হতে চায়, তার কিতাবাদির তো অবশ্যই জানার দরকার আছে। সেই আগ্রহ থেকেই আমার এই কওমি মাদ্রাসায় যাওয়া এবং কওমি মাদ্রাসার প্রতি একটা ভালোবাসা এখনো আছে। আমি যেই ছাত্র আমার কাছে পড়ে বা আমি যাদেরকে এই টিচিং ভালো মনে করি, তাদেরকে উৎসাহ করি যে একটা পর্যায়ে গিয়ে আলিয়া দরকার আছে এই সার্টিফিকেটের জন্য, কিন্তু একটা পর্যায়ে গিয়ে এটা যেন কওমি মাদ্রাসায় যায়।
যে অর্থাৎ ব্যালেন্স করা, যে দুটো দুটো প্রতিষ্ঠানে আমি পড়লাম কিন্তু ব্যালেন্স করলাম আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, এটাই আর কি।
আলিয়া মাদ্রাসার সিলেবাসও যথেষ্ট সমৃদ্ধ, কিন্তু সেই সিলেবাস উত্তমভাবে আমরা ছাত্রদের দিতে পারছি কিনা, পড়াতে পারছি কিনা, এটাও একটা প্রশ্নের বিষয়। আসলে বাংলাদেশে কওমি মাদ্রাসা উলামায়ে কেরামের অনেক অবদান রয়েছে। বাংলা বাজার গেলে দেখা যায় তাদেরই তাসনিফাতের অনেক কাজ, তারা অনেক লেখালেখি করছে, তাদের অনেক বই রয়েছে, তারা অনেক পত্রিকা প্রকাশ করছে, বা বাংলাদেশের বিভিন্ন আন্দোলনে বাংলাদেশের বিভিন্ন রকমের অসঙ্গতির বিরুদ্ধে তাদের যে কণ্ঠ, সে কণ্ঠকে তো আমরা শ্রদ্ধা করবই, এতে কোনো সন্দেহ নাই।
অবশ্যই।
তারা অনেক কাজ করছেন। বাংলাদেশের কওমি ঘরানার আলেম ওলামাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আর তারা যেভাবে কাজ করছেন আমরাও তাদের সাথে থাকতে চাই এবং আমরা বিশ্বাস করি তারাও আমাদের সাথে থাকবে। আমরা যদি কোনো ভালো কাজ করি সেটা তারা অ্যাপ্রিসিয়েট করবে। আমরা অবশ্যই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি, তাদেরকে শ্রদ্ধা রাখছি, তাদের প্রতি কৃতজ্ঞতা নিবেদন করছি এবং তাদের যদি কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় সেগুলো আমরা দিতে রাজি আছি এবং আমরাও তাদের সাথে যোগাযোগ রাখি। আমাদেরও ছোটবেলা থেকেই কওমি অঙ্গনে বিভিন্ন প্রতিষ্ঠানের ওলামাদের সাথে মেশার সুযোগ হয়েছে, তাদেরকে আমরা ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই।
এবং অনেক বড় বড় ওলামা কিন্তু আমাদের এখানে আসে মাশাআল্লাহ।
জি,
আরিফ বিন হাবিব, এরপরে আপনার একজন এই রাজাল কবির আবরার সাহেব, অনেক বড় বড় আলেম এখানে কিন্তু আসেন। জি, আমাদের এখানে জি দেখেন,
অনেক বড় বড় আলেম ওলামারাও আমাদের এখানে আসেন, আমাদের পরিবেশটা। এবং দারুননাজাত তো একটা ব্যতিক্রমধর্মী মাদ্রাসা, এটার প্রতি কওমি আলিয়া বা সব ঘরানা মানুষেরই একটা আলাদা আনাগোনা আছে বা আবেগ আছে।
জি আসা আনাগোনা আছে। জি,
এখন আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশে দ্বীনি আবহ গড়ে তোলার ক্ষেত্রে এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদের অবদান কি?
আসলে কওমি মাদ্রাসা তো যেহেতু ওরা স্বায়ত্তশাসিত একদম বলা চলে, যে তারা নিজেরাই নিজেদের সমস্ত দেখভাল করে, জনগণের সহযোগিতা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, সেজন্য এদের কে কি দিবে না কে কি দিবে না এই ভয় তারা করে না। যার কারণে দিনী পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে এরা যদি সরকারের বিরুদ্ধেও নামতে হয় সেটা নামে কিন্তু এরা। আমরা ইতিপূর্বে অনেক ঘটনা দেখেছি যে আসলে আমরা আলিয়াতে পড়েই এরা বলতে আমাদের ইতস্ত লাগলেও বাস্তব সত্য যে ওনারা কিন্তু সব ক্ষেত্রে এগিয়ে আসছেন। ইসলামী মূল্যবোধের ক্ষেত্রে যখন আঘাত আসে তখন ওনারা কিন্তু বিভিন্ন ধরনের ভূমিকা রাখছেন। এই যে সিলেবাস প্রণয়নের ক্ষেত্রে যে এগিয়ে আসা, এটা কিন্তু ওনারা আগে আসছেন। মূর্তি স্থাপনের ক্ষেত্রে ওনারা আগে এগিয়ে আসছেন। তারপরে যে কোনো ক্ষেত্রে দেখলাম ওনারা যে বিষয়গুলো নিয়ে ওনারা আগে কিন্তু জানান দেন, তারপর মানুষ আমরা আলিয়ারা এর সাথে সংশ্লিষ্ট হই। এই জন্য দিন আবহাওয়া গড়ে তুলতে আসলে এদের অবদান অবশ্যই অনেক বেশি।
আমাদের স্বীকার করতে হবে।
জি, সম্মানিত সুধী, কওমি ভাইদের আমরা স্বীকার করছি, আমরা পুরো অনুষ্ঠান জুড়েই তাদের কথা বলছি, তারা আসলে কাজ করছেন এবং তাদের মধ্যে যেহেতু স্বাতন্ত্র্য রয়েছে সেহেতু তারা স্বাধীনভাবে কাজও করতে পারছেন। কাজ করার জন্য কিন্তু স্বাধীনতাটা দরকার।
জি,
সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখা উচিত স্বাধীনতা বিনষ্ট হয় এমন কোনো পদে, এমন কোনো প্রতিষ্ঠানে, এমন কোনো পরিবেশে যাওয়াটাও কিন্তু আমাদের ঠিক হবে না। আমরা যারা দিন নিয়ে কাজ করতে চাই এবং ব্যাপক পরিসরে কাজ করতে চাই, সেক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত সমালোচিত হই, প্রশ্নবুদ্ধ হই বা আমাকে মুখ থুবড়ে থাকতে হয়, এরকম পরিবেশে মনে হয় আমাদের যাওয়ার সুযোগ যাওয়া উচিত না।
চাওয়া উচিত অবশ্যই, জি
বা কওমি ভাইদেরও এটা মাথায় রাখতে হবে, তারা দীর্ঘদিন যাবৎ যে স্বাধীনতা ভোগ করেছেন বা যে স্বাধীনভাবে তারা কথাবার্তা বলেছেন সেইটা হরণ হয় এরকম কাজ আশা করি তারা করবেন না, এটা আমরা তাদের প্রতি আবেদন রাখতেই পারি।
আর করবেন না। জি,
এখন আমাদের শ্রদ্ধেয় অতিথির কাছে জানতে চাইব যে বাংলাদেশে একটা মুসলিম প্রধান দেশ, কোটি কোটি মুসলিম এখানে রয়েছে এবং এটাও সত্য যে এই মুসলিমদের মধ্যে ভেজাল মুসলিম বা ভুল মুসলিম বা আছে বিভিন্ন ভ্রান্ত মানুষও রয়েছে, সেক্ষেত্রে কারা সত্যিকারের মুসলিম বা সত্যিকারের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অধিকারী, এটা যদি আপনি
বিষয়টা আসলে একটু জটিল, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত এই হাদিস, এই ব্যাপারটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, একমাত্র নাজাতপ্রাপ্ত ওই দলে যা যার উপরে আমি আছি এবং সাহাবায়ে কেরাম আছেন। তো এই নাজাতপ্রাপ্ত দল হতে গিয়ে প্রত্যেকে নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন, কিন্তু প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, এটা মানে আমরা যদি একটু আল্লাহ তাআলা আমাদের বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে চিন্তা করি যে অবশ্যই তিনি তো হবেন আহলে সুন্নাত ওয়াল জামাত, যিনি কোরআন সুন্নাহ এর অনুসারী হবেন, যার মধ্যে কোনো কোরআন সুন্নাহ বিরোধী কাজ থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়া মহব্বত ভালোবাসা থাকবে, আল্লাহ তাআলার বিধানের প্রতি একটা আবেগ ভালোবাসা কাজ করবে, কোনো বিধান সে লঙ্ঘন করবে না, এমন ব্যক্তি তো আসলে প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার দাবিদার। এখন এই বিষয়গুলো যাদের মধ্যে আছে আমরা তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে পারি, এটা যেই গণনা হোক, হোক তিনি যে কোনো নামে, জামাত ইসলাম নামে, আপনার এই যে সুন্নি নামে কিংবা কওমিদের নামে, যে গণনা হোক, তার মধ্যে যদি ইসলামের পরিপন্থী কোনো বিষয় না থাকে, তিনি যদি এই আল্লাহ তাআলার বিধানগুলোকে মনে প্রাণে ধারণ করে লালন করেন এবং বাস্তব জীবনে প্রয়োগ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী চলেন, অবশ্যই আমরা তাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মনে করতে পারবো।
জি। সম্মানিত সুধী, আসলে আমরা নিজেদেরকে হকপন্থী দাবি করি, সেক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখা উচিত কারা সত্য পথে আছে, এটাও আমাদের ভাবা উচিত। সবার সাথে তো মেশার সুযোগও থাকে না, সবাই তো সব চিন্তা লালনও করে না। সেক্ষেত্রে আমরা একটু সহজ চিন্তায় আসতে পারি, যারা আল্লাহর অবাধ্যতা করে না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করে না, নবীদের সমালোচনা করে না, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে না, এবং আউলিয়া কেরাম যারা আছেন, সত্যপন্থী হক্কানি আলেম উলামা বা পীর মাশায়েখ যারা রয়েছেন, তাদেরকেও কটাক্ষ করে না।
জি জি
অনেকের মধ্যেও দেখা যায় যে আলেম উলামারা কি করে কি পারে, এভাবে একটু নাক সিটকানো অবস্থা।
জি কটাক্ষ ছোট করে দেখে
এই মানসিকতাগুলো যদি কারোর মধ্যে থাকে, তাদেরকে আমরা খুব সঠিক পথে আছে আমরা এটা বলতে পারি না। সুতরাং এই দোষগুলো যাদের মধ্যে পাওয়া যাবে তাদের থেকে এড়িয়ে থাকাটাই মনে হয় শ্রেয় হবে।
জি স্যার,
আর সম্মানিত সুধী, এখন আমাদের অতিথির কাছে জানতে চাইবো, আমি আগেই বলেছি যে তিনি আসলে কিতাব মুখে একজন আলেম, তিনি শিক্ষার্থীদেরকে কিতাবে উদ্বুদ্ধ করেন, তিনি নিজে কিতাব পড়েন এবং দীর্ঘ সময় দিয়ে শিক্ষার্থীদেরকে কিতাব পড়াবার চেষ্টা করেন। এখন অতিথির কাছে জানতে চাইবো যে আসলে দিন দিন আলেম হচ্ছে, সাধারণ মানুষ মনে করছে যে একটু ভালো মাহফিল করতে পারে বা একটু বক্তব্য দিতে জানে, তাই না, বড় টুপি আছে, বড় পাঞ্জাবি আছে, বড় আলেম মনে করে ফেলতেছে।
হুম জি।
আসলে একজন কিতাবি আলেমের পরিচয়টা কি, বা কিতাবি আলেম হওয়ার জন্য করণীয় কি?
না, এখানে কিতাবে আলেম শব্দটার মধ্যে কিন্তু একজন কিতাবে আলেমের পরিচয় আছে। যেহেতু কিতাবে আলেম মানে যিনি কিতাব জানা, কিতাব জানেন এমন আলেম, এমন জ্ঞান ব্যক্তি। তো কিতাব জানতে হলে যেগুলো আসলে প্রয়োজন সেগুলো অবশ্যই আপনার কোরআন অন্তত কমপক্ষে তর্জমা তো জানতে হবে। আপনার মাসালা মাসাইল যদি জানা নাও থাকে, এই তর্জমা জানার জন্য, হাদিসের অনুবাদ জানার জন্য বা নিজে নিজে পড়ার জন্য কোনো ওস্তাদের অধীনে, সেখানে তো অবশ্যই নাহু সরফটা লাগবে আগে। আমি আগে বলছি নাহু সরফটা কিন্তু কেউ যদি কিতাব বুঝতে চায় তাহলে নাহু সরফের গুরুত্ব কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। এজন্য নাহু সরফ অবশ্যই প্রাথমিক জ্ঞান। এরপরে ধারাবাহিকভাবে এই কোরআনের অনুবাদ অন্তত কোরআনের তিরিশ পারা কিন্তু একজন আলেমের জন্য শেষ করা আমি মনে করি আবশ্যক। এটা যে কোনো আলেম যদি তিনি নিজেকে আলেম দাবি করতে চান, কারণ কোরআনের কোনো একটা আয়াত যদি সে না জানে, কোনো একটা যদি আয়াতের অর্থ সে মানুষের সামনে উপস্থাপন করতে না পারে, তাহলে তিনি কিভাবে আলেম হতে হতে পারেন? অন্তত অনুবাদটা তো জানতে পারবেন, জানা থাকা লাগবে এই বিষয়টাই আর কি। আর হাদিসের ক্ষেত্রে সব হাদিস আসলে জানা সম্ভব না, কিন্তু হাদিসেও আপনার এই জানা শোনা থাকা লাগবে অধিকাংশ হাদিস যেগুলো আমাদের প্রয়োজনীয় আছে সেগুলো। এরপরে বিভিন্ন যে দর্শী কিতাবগুলো আছে, দর্শী কিতাবগুলো, মাসালা মাসালা কিতাবগুলো, ফিকহের কিতাব আছে, এগুলো অন্তত পক্ষে একটু জানাশোনা থাকা লাগবে, তাইলে তো তাকে আমরা আলেম বলবো। তিনি মাঠিক কোন পর্যায়ে আছেন সেটা বিবেচনা একজন আলেম হয় না। আসলে আলেম হইতে হইলে আপনাকে অবশ্যই তার মানে চেহারার মধ্যে বেশি উঠবে কি সে আলেম কি আলেম না। আসলে এটা মানুষের এখন এমন হয়ে গেছে যে আমরা যে বেশি বলতে পারেন, যে মানে মানুষকে জমাইতে পারেন, হাসিতে পারেন, তাকে আমরা আলেমের মাপকাঠি মনে করি। আমাদের এই চিন্তা থেকে আসলে বের হয়ে আসা উচিত।
সম্মানিত সুধী, আমাদের অতিথি কিতাবে আলেম হওয়ার কথা বলছেন। আসলে আমাদের সাধারণ জনগণ যারা আছি আমরা, আমাদের উচিত একটু বেছে বেছে আলেমদের কাছে যাওয়া। সবার কাছে যাওয়ার প্রয়োজন নেই, সবার কাছে গেলে আমি সঠিক ইলেমটা পাবো না। আর আমরা যারা আলেম হতে চাই অবশ্যই আলেমের সান্নিধ্যে আমাদের যাওয়া উচিত, কিতাবের সান্নিধ্যে আমাদের যাওয়া উচিত। আহল আহলুস সুফফার সাহাবা কেরাম যারা ছিলেন তারা যেভাবে খেয়ে না খেয়ে সারাদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পড়ে থাকতেন, আমাদেরও উচিত এই সময় কিতাব নিয়ে একজন মুহাক্কিক এবং একজন ভালো আলেমের সান্নিধ্যে সারাক্ষণ পড়ে থাকা। দুনিয়া সব একদিকে আর আমি আমার এলেম এটা আরেকদিকে, এভাবে যদি আমরা মানসিকতা রাখি, সারাক্ষণ কিতাবের মধ্যে থাকি। এখন কিন্তু ইন্টারনেটেও অনেক আলেমের সান্নিধ্যে যাওয়া যায়, তাদের অনেক কোর্স রয়েছে, সেই কোর্সগুলোতে আমরা অংশগ্রহণ করি। আমরা যদি লাইব্রেরি ওয়ার্ক করি, মাক্তাবা চর্চা করি, তাহলে আমরা ভালো আলেম হতে পারবো। সর্বোপরি একজন ভালো আলেমের সোহবতে থাকা, এটা খুব জরুরি। এখন আমার অতিথির কাছে আবার জানতে চাইবো যে ইলমি অঙ্গনে একটা গুরুত্বপূর্ণ ইলমের নাম হচ্ছে ইলমে ফারায়েজ।
জি অবশ্যই
এটা চমৎকার একটা ইলম, এটা খুব প্রয়োজনীয় ইলম, আমাদের সবার এই সম্পর্কে জ্ঞান থাকা উচিত। আসলে ইলমে ফারায়েজটা কি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলবেন এবং এটি অর্জনের গুরুত্ব প্রয়োজনীয়তা বলবেন।
জি আলহামদুলিল্লাহ। ছাত্রদের উৎসাহের উদ্দেশ্যে বলছি, আমি যখন ছাত্র অবস্থায় ছিলাম তখন থেকেই ছাত্ররা আমার কাছে, আমার ক্লাসমেটরা আমার কাছে ইলমে ফারাজ নিয়ে ওরা আসা যাওয়া করতো, কোনো কিছু না বুঝলে আমাকে জিজ্ঞাসা করতো। যখন আলহামদুলিল্লাহ ইবতেদায়ী বিভাগে পড়ার সুযোগ হয়েছে তখন আমি দেখতাম মাগরিবের পর ছাত্ররা আমার কাছে এসে বুঝতে চাইতো। দারুণ আসার পরেও একদম প্রথম বছর থেকে এ পর্যন্ত ফারাজটা আমার ভাগ্যে আছে, আমার জন্য এটা এখনো আছে, জানি না কতদিন চলবে এভাবে। তো ফারাজটা আমার আসলে নিজের কাছে খুব ভালো লাগে একটা বিষয়। আর একটা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ অবশ্যই, গুরুত্ব এই জন্য যে ফারাজ তো হলো জমি জমার বিষয়, আমরা সাধারণত যদি বুঝি আর কি, আমাদের কোনো ব্যক্তি মারা গেলে আমার কোনো আত্মীয়, আমার বাবা, ভাই, বোন বা আমার যারা আছে এরা যদি মারা যায় তাহলে তাদের থেকে যে সম্পত্তি পাবে, কে পাবে, কারা পাবে, এটা তো অবশ্যই আমাকে জানা থাকা দরকার। কারণ সমাজের মধ্যে আমরা দেখি বিশৃঙ্খলা তৈরি হয় কিন্তু জমি জমা নিয়ে, টাকা পয়সা নিয়ে। মানুষ অধিকাংশ এই যে ঝগড়াঝাটি এগুলো হয় কিন্তু পাওনা দেওয়া নিয়ে, এছাড়া খোঁজখবর নিয়ে হয় কিন্তু অল্প। এর জন্য আমাদের তো আমি মনে করি যে এই বিষয়টা সব প্রত্যেকে জানা উচিত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আল্লামুল ফারাইদ ও আল্লিমুহান নাস ফা ইন্নাহা নিসফুল ইলমি, তোমরা ফারাইজ শিক্ষা করো, অপরকে শিক্ষা দাও, কেননা এটা ইলমের অর্ধেক। অতএব ইলমের অর্ধেক তো অবশ্যই রাসূল এমনি এমনি বলেন নাই, গুরুত্ব আছে বিধায় বলছেন। এবং এটা সমাজের মধ্যে এটা না শেখার কারণে কি ভয়াবহ হতে পারে তার দিকে লক্ষ্য করে অবশ্যই এটাকে ইলমের অর্ধেক বলছেন। আমি আশা করব যারা আলেম আছেন অন্তত একটা ফারাইজটা আসলে শিখতে বেশি দিন লাগে না। আমার কাছে যারা শেখে আমি এক সর্বোচ্চ এক মাস আলহামদুলিল্লাহ শিখিয়ে দেই, এবং যারা এক সংক্ষিপ্ত সময় শিখতে চায় পনেরো দিন বিশ দিন এই সময় আমি আলহামদুলিল্লাহ এদেরকে শিখিয়ে দিতে পারি। এটা আসলে আল্লাহ তাআলার একটা রহমত, ছাত্রদের একটা আগ্রহ থাকে। একটা কোর্স আমার অলরেডি চলতেছে, আলেম দাল শাখা ওরা এটা করতেছে, ওদের কত দশ বারো দিন হবে আর হয়তো এক সপ্তাহ ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
জি সম্মানিত সুধী, ইলমে ফারায়েজ আসলে আমাদের জমি বন্টনের শিক্ষাটা দিয়ে থাকে, কিভাবে আমরা ভাগ বাটোয়ারা করব, এটা আসলে দরকার।
জি
এবং হুজুর তো বলে দিলেন এটা এক মাসের একটা কোর্স যদি আমরা করে রাখি তাহলে আমাদের একটা নির্ভর থাকলাম যে আমার যদি ভবিষ্যতে প্রয়োজন হয়, বা এটা তো হয়ই, তাই না, প্রপার্টি কার নাই, সবাই আছে।
জি
সুতরাং আত্মীয়দের কথা বলি, নিজেদের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে আমাদের একটা বিশেষ বাড়তি যোগ্যতা থাকলো। এবং এই কোর্সের মাধ্যমে এক বছর, এক মাসের কোর্স বা অল্প কিছুদিনের কোর্সের মাধ্যমে যদি আমরা নিজেকে সমৃদ্ধ করতে পারি, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে নিজেদেরকে সেরা মানুষ হিসেবে বা সেরা আলেম হিসেবে প্রমাণ করতে পারব।
ইনশাআল্লাহ অবশ্যই।
আপনি এক বিষয়ে তো ফোকাস রাখবেন, কিন্তু সব ধরনের জ্ঞানের প্রাথমিক বিষয়গুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি সমৃদ্ধ হবেন এবং মানুষের কাছে অবশ্যই মূল্যায়িত হবেন, এত কোনো সন্দেহ নয়। এখন অতিথির কাছে জানবো যে ইসলাম অর্থনীতির উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছে এবং ইসলাম একটি অর্থনৈতিক ধর্ম বটে। আপনার কাছে জানবো যে ইসলামী অর্থ ব্যবস্থাপনা কি, এর স্বরূপ সম্পর্কে বলবেন।
ইসলামী অর্থনীতি আসলে আমাদের তো কোরআন হাদিসের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই এবং এটাতেই সবকিছু দেওয়া আছে। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেটা বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসা হালাল করেছেন, সত্যি করেছেন হারাম। এই ব্যবসায়িক লেনদেন যতগুলো আছে হালাল পন্থায়, সমস্ত পন্থা কিন্তু আপনার অর্থ উপার্জন করা যায়। এবং আপনার আরেকটা হলো যে এই মানুষ নিজে হাতে যেটা কামাই করে এটা কিন্তু ফরজ। তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফারিদা, হাদিস শরীফ এসেছে যে মানুষ নামাজ রোজা যেভাবে ফরজ ইবাদত করে, এরপরে কিন্তু এই হালাল উপার্জন অন্বেষণ করা কিন্তু ফরজ। অতএব হালাল যেখানে আছে সেখানেই কিন্তু আমাদের অন্বেষণ করতে হবে, হালাল খুঁজতে হবে। অর্থ ব্যবস্থার ক্ষেত্রে আমরা যদি কোনো সুদী লেনদেনের সাথে জড়িয়ে না পড়ি, কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন না করি, কারোর থেকে যেন আমরা জোর জবরদস্তি দুর্নীতিবাজ যেন না হই। আসলে আমার বর্তমান প্রেক্ষাপটে একটা কথা মনে পড়ে কি, এই যে যারা চুরি করে ধরেন, এরা মানুষের হক মেরে খায়, এরা কি একটু ভয় করে না যে এই হকটার কারণে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে? যে এই যে যারা মানে মানুষের টাকা পয়সা মেরে খায়, দুর্নীতি করে, এদের কি ভয় হয় না যে এই টাকাটা আমি খাইলাম, কতদিন আমি সুখী থাকতে পারবো? দেখেন এদের কিন্তু অনেক অসুস্থ হয় মানুষ। সাধারণ মানুষ যারা মানে হালাল খায় এদের রোগ হয়, কিন্তু এরা না অনেক মানে বেশি মনে হয় আমার কাছে অসুস্থ হয় এবং এদের এই জন্য অনেক টাকা পয়সা খরচ হয়। দিন শেষে কিন্তু এরা সুখী নাই। যারা অন্যের হক মেরে খায়, যারা হালাল ভাবে বেঁচে থাকে না, যারা দুর্নীতি বাজ, যারা দুর্নীতিগ্রস্ত, দেখবেন সরকারের প্রেক্ষাপট যেহেতু আমরা বলি সবাই জানি কত হাজার হাজার কোটি টাকা সে মেরে খেয়েছে, তাকে একবারও মনে হয় না এগুলো মানুষের হক। অবশ্যই সে তো জানেই, কিন্তু আমাদের এখান থেকে যদি আমরা একটু বেঁচে থাকি, পরকালে ভয় যদি আমাদের থাকে, তাহলে আমরা মনে করবো যে আমাদের অবশ্যই হালাল উপার্জন করা সম্ভব, হালাল আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ।
আসলে বেঁচে থাকার জন্য তো অনেক বেশি সম্পদের প্রয়োজন হয় না, স্বাভাবিক পরিমাণ সম্পদ হলেই আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি, তাই না? আমাদের পূর্বসূরি সাহাবা কেরাম তারা কিন্তু সম্পদের পিছনে হাঁটতেন না, তারা আসলে বাঁচার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করতেন। তারা আসলে খাওয়ার জন্য বাঁচতেন না, বরং বাঁচার জন্য তারা খাবার খেতেন। কিন্তু আমাদের জীবনটা যেন এরকম না হয় যে আমরা খাওয়ার জন্য বাঁচি। মুসলমান কখনো খাওয়ার জন্য বাঁচে না, বরং মুসলমান বাঁচার জন্য খাওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করে। সম্মানিত সুধী, আমরা আমাদের অর্থনীতিকে যদি সমৃদ্ধ করতে চাই, ইসলামে জাকাতের বিধান রয়েছে, ব্যবসার বিধান রয়েছে, সদাকার প্রতি উৎসাহিত করা হয়েছে, তাই না? এই কাজগুলো যদি আমরা করি তাহলে, এবং জাকাত শুধুমাত্র জাকাতকে যদি বাংলাদেশে এস্টাবলিশ করা যায় তাহলে আমার বিশ্বাস তাহলে দারিদ্র থাকবে না, তাই না?
তাহলে কি ধৈর্য থাকবে না, কিন্তু থাকবে না। জি,
এক জাকাতকে যদি বাংলাদেশে এখনো
সুষ্ঠুভাবে বন্টন করতে হবে এবং যাদের একটু স্বাবলম্বী করে দিতে হবে। আমরা কি করি, ওই যে অর্থটাকে আমরা হয়তো ভাগ করে দিই, আমার যে জায়গাটা আসে এটা যদি আমি কোনো একজনকে দিয়ে দিই বছর, তাহলে তাকে যদি স্বাবলম্বী করে দিই তাহলে হয়তো এই সে অপর বছর আর জাকাত তার লাগবে না, সে নিজেই কিন্তু জাকাত দিতে পারবে।
জি
এটা আসলে করতেছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা করতেছে, স্বাবলম্বী করে দেওয়ার একটা প্রয়াস তারা চালাইতেছে।
জি
জি
আসলে আমাদের একটু পরিকল্পনা করতে হবে যে আসলে কিভাবে বাংলাদেশটাকে চেঞ্জ করবো আমরা।
জি
তাহলে সরকার তো কতটুকু করছে বা কিভাবে করবে সেটা তাদের প্ল্যান, আমরাও ব্যক্তি উদ্যোগে সে কাজটা করতে পারি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা বলা হয়েছে, তারাও কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে। তাদের ভালো যে দিকগুলো রয়েছে, তাদের ভালো যে কথাগুলো রয়েছে, সেগুলো আমাদের রিসিভ করতে তো কোনো সমস্যা নেই, তাই না?
অবশ্যই।
আর দোষ ত্রুটি তো আমাদের সবারই আছে, সেগুলো আমরা সবাই এড়িয়ে যাবো, এতে কোনো সন্দেহ নাই। আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি। অতিথির কাছে জানবো, তিনি দীর্ঘদিন ধরে দারুন নাজাতে কর্মরত রয়েছেন। দারুন নাজাতের মুহতারাম প্রিন্সিপাল হুজুরের সাথেও তার যথেষ্ট পরিচয় রয়েছে, হুজুর তাকে পছন্দ করেন। এখন অতিথির কাছে জানবো যে হুজুরকে আপনি কেমন দেখেছেন, কিভাবে দেখেছেন, যদি একটু জানান।
আসলে আমার একটা নিজের ব্যক্তিগত দুর্বলতা হলো আমি বড়দের কাছে যাইতে ভয় পাই। মানে আমি দূর থেকে অনেক ভালোবাসি বা পছন্দ করি, ওনাদের জন্য দোয়া করি, আবার সবকিছু হয়, ওনারা দেখলে আমাকে খুব পছন্দ করেন, ভালোবাসেন, কাছে টেনে নেন, কথা বলেন, কিন্তু আমার একটু কাছে যাইতে সবসময় ভয় পাই। তো সেখান থেকে আসলে কাছাকাছি গেছি খুব কম, কিন্তু তারপরে কয়েকবার যে যাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ মধ্যে খুব স্মরণীয় কয়েকটা বিষয় আছে। আমি একদম স্পেসিফিকভাবে একটা বিষয় বলবো, হুজুর খুব অনেক বড় মানুষ, এটা সবাই জানি আমরা, কিন্তু একটা বিষয় আমার কাছে খুব এটা বারবার আমার মনে থাকবে বা ওই বিষয়টা আমার কাছে এখনো মনে পড়ে। সেটা হলো হুজুর, আমি যখন নতুন বিয়ে করি, বিয়ে করার পরে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়ে যায় আর কি, তো কোনো কারণে ছাত্র হলে ছিল, তখন আমাদেরকে আসার জন্য বলা হয়েছে। তো আসার পরে আমরা আমি হলে ছিলাম দুই তিন দিন, আমি বাড়ি থেকে গেছি, পরে দুই তিন দিনের জন্য হলে আসছি। হলে আসার পর হুজুরের সাথে দেখা করতে গেছি। হুজুর হুজুর তখন বলছেন যে যে তুমি বাড়িতে যাও না, আমি বলছি যে গেছি আবার আসছি। যাও যাও তুমি বাড়িতে চলে যাও। মানে হুজুর এই বিষয়টা যে হুজুর বাদশাকে তো অবশ্যই দেখবেন, কিন্তু একজনের ব্যক্তি জীবন, সে নতুন বিয়ে করছে, তার বাড়িতে থাকা প্রয়োজন, হুজুর এই বিষয়গুলোকে খুব বেশি খেয়াল করে রাখেন। এই জন্য তো হুজুর বড় আসলে। আমাদের তাইজুদ্দিন স্যার অসুস্থ, হুজুর তাইজুদ্দিন স্যারের জন্য কিন্তু খুব বেশি দোয়া করতেছেন, বারবার যাইতেছেন এবং একটা আর্থিক যোগান দিতেছেন। এটা কিন্তু হুজুরের বড় মন, মানে খুব কম মানুষ এটা পারে, কিন্তু একজন সহকর্মীর প্রতি, একজন অধীনস্থের প্রতি কতটুকু উদার হইলে করা যায় সেটা আমরা হুজুর থেকে দেখলে হয়তো জানতে পারি।
সম্মানিত সুধী, আমরা আমাদের অতিথি স্মৃতিচারণ শুনলাম প্রিন্সিপাল হুজুরকে নিয়ে, এবং তিনি প্রিন্সিপাল হুজুরের একটা স্পেসিফিক গুণের কথা বলেন যে তিনি তার অধীনস্থ সহকর্মীদের একেবারে পরিবারের খোঁজ রাখেন, পরিবারের সাথে সম্পৃক্ততা রাখেন। আসলে এইভাবে প্রিন্সিপাল হুজুর মিশে যেতে পারেন বলেই আমরা যারা তার সহকর্মী শিক্ষার্থী রয়েছি বা সহকর্মী রয়েছি, তারা তাকে সেরাটা দিয়ে, নিজের সর্বোচ্চটুকু দিয়ে, আমাদের হয়তো ওই রকম যোগ্যতা নেই, কিন্তু আমাদের যতটুকু যোগ্যতা আছে তার পুরোটা দিয়ে হুজুরকে আমরা হেল্প করতে চেষ্টা করি, হুজুরের কথাগুলো আমরা মানতে চেষ্টা করি, হুজুরকে, হুজুরের প্রতিষ্ঠানকে এগিয়ে দিতে আমরা চেষ্টা করি, কারণ হুজুরের সেই আন্তরিকতাটা আমাদের আছে। আসলে আমাদের দারুননাজাত প্রতিষ্ঠানটি আন্তরিকতা দিয়ে কিন্তু সাজানো হয়েছে, গোছানো হয়েছে। সুতরাং এইরকম দারুননাজাত তো বাংলাদেশে আরো প্রয়োজন। সেক্ষেত্রে অবশ্যই এই প্রিন্সিপাল হুজুরদের মতো মানুষ গড়া দরকার, প্রিন্সিপাল হুজুরের জীবনী সেই জন্য আমাদের অধ্যয়ন করা দরকার, হুজুরের বক্তৃতাগুলো আমাদের চর্চা করা দরকার। হুজুরের সাক্ষাৎকার রয়েছে শিকড় থেকে শিকড়ে।
জি, একটা বই আপনার লেখা যে শিখর থেকে শিখরে, এটা কিন্তু আমার বড় ভাইয়া মানে প্রায় অনুষ্ঠানে এই বইটা পড়েন।
শিখরে।
আমার ভাই বড় ভাই একটা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হিসেবে আছেন। আপনার নেওয়া সাক্ষাৎকার হুজুরকে নিয়ে, এটা ভাইয়া কিন্তু খুব এই প্রাউডলি বলেন এবং ভাইয়া বারবার এটা পড়েন, বিভিন্ন অনুষ্ঠানে নাকি এটা টিচারদেরকে বলেন।
জি, আলহামদুলিল্লাহ, উৎসাহিত হলাম। আসলে আমাদের কাছে বইগুলোর রিভিউ যখন আসে তখন আমাদের সত্যিই ভালো লাগে, মানুষ এই বইগুলা থেকে উপকৃত হচ্ছেন, এটাও আমাদের ভালো লাগছে। আমরা চাই বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানে প্রিন্সিপাল হুজুরের এই সাক্ষাৎকার বইটি ছড়িয়ে যাক, প্রিন্সিপাল হুজুরের কথা মালা যেগুলো রয়েছে জীবনের পথে এক দুই তিন চার, এগুলো ছড়িয়ে যাক। যদি যায় তাহলে প্রিন্সিপাল হুজুরের মতো একটা মানসিকতা তৈরি হবে, হুজুর যে উদারতা নিয়ে, হুজুর যে বিচক্ষণতা নিয়ে, হুজুর যে আন্তরিকতা নিয়ে তার প্রতিষ্ঠানের কাজগুলো করছেন, এভাবে যদি যে কোনো প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানে কাজ করেন তাহলে অবশ্যই তিনি সফল হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সফল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আমিন। জি, আমিন।
এতক্ষণ আমাদের সাথে ছিলেন, পরবর্তী অনুষ্ঠানে থাকবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।